পূব গগনে আলোর রবি উঠছে দিয়া কিরণ, এই পৃথিবীর সর্বলোকের গো, ও বন্ধু, হবে একদিন মরণ, এই পৃথিবীর সর্বলোকের গো। কোরআন হাদিস পড় তোমরা দিয়া মন প্রাণ, নামাজ রোজা করো বন্ধু গো, বন্ধু নইলে বিপর্জন। নামাজ রোজা করো বন্ধু গো। পশ্চিম দিবে যাবে বেলা তোমার হেলিয়া, পশ্চিম দিকে যাবে বেলা তোমার হেলিয়া, ওই সময়তে কাজ হবে না গো বন্ধু ডাকিয়া ডাকিয়া, ওই সময়তে কাজ হবে না রে। পূব দিকেতে রবির কিরণ উঠছে যে গগনে, আলো ছড়াই দুনিয়াতে রে বন্ধু, বাঁচব কয়দিন ভবে, আলো ছড়াই দুনিয়াতে রে। আল কোরআনে ফরমায় আছে আল্লাহ পাকে শুনি, কুল্লু নাফসে জায়কাতুল মউত, ভবে পইড়া যেন শুনি, সব জীবেরই মরণ আছে রে। আল কোরআনে ফরমায় আছে আল্লাহ পাকে শুনি, কুল্লু নাফসে জায়কাতুল মউত, কোরআনে পইড়া যে না বুঝে, সব প্রাণীরই মৃত্যুবরণ রে, ভবে হইব যেন বলে, সব প্রাণীরই মৃত্যু হবে রে। আশার আলো নিভে যাবে একদিন যে ভুবনে, ওই দিন তোমার কেউ রবে না রে বন্ধু, একা কাঁদিবে কবরে, আশার আলো নিভে যাবে রে।
ফজর গেল ঘুমের ঘরে, জুহর অবহেলায়, আসর গেল খেলাই খেলাই রে বন্ধু, মাগরিব অবহেলায়, এশা গেল খানার সুতে রে। ফজর গেল ঘুমে ঘুমে, জুহর অবহেলায়, আসর গেল খেলার জোশে রে বন্ধু, মাগরিব অবহেলায়, এশা গেল খাওয়া দাওয়ায় রে। ওরে এত সুন্দর নামাজ রোজা করলা না ভুবনে, পূব আকাশে উঠে গগনে রে বন্ধু আলোর কিরণে, পূব আকাশে ওঠে আলো রে। ওরে কোরআন হাদিস পড়ে যদি না বুঝো সংসারে, কবে তুমি বুঝবা বন্ধুরে, বন্ধু মরণ যে হবে, কবে তুমি বুঝবা বন্ধুরে। ওরে মুসলমান মুসলমানে ঝগড়া বিবাদ কেনে, আলোর রবি উঠছে পূবে রে, ওরে গগনেতে দেখো আলোর রবি উঠছে যেন রে। ওরে বেদিন ইহুদি খ্রিস্টান ঝগড়া তাদের সনে, মুসলমান কেনে মুসলমানরে রে বন্ধু মারে এই ভুবনে, পূব গগনে উঠছে রবি রে। অধম খলিল শাহ বলে, আল্লাহ নবীজির প্রেমে, নামাজ রোজা দুরুদ কালাম রে বন্ধু কইর সবে মিলে, নামাজ রোজা দুরুদ কালাম রে। পূব আকাশে উঠছে রবি আলোর কিরণ ধরে, এই দুনিয়ায় সবাই মরবে রে বন্ধু, কেউ তো না রবে পরে, এই ভুবনে সবাই মরবে রে।